আজকে ষোলোই ডিসেম্বর, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে এলাম। এই দেখেন কতটা ভিড়, এই যে চারপাশে দোকানপাট উঠছে। এই যে সব কিছু উঠছে। এই সাইডে খেলনা, এই যে সব ধরনের খেলনা। জিজ্ঞেস করো কত। এই যে এই সাইডে হালিমের দোকান, এই সাইডে কাপড় চোপড়ের দোকান, এই যে সুন্দর থ্রি পিস, এই পাশেও কাপড় চোপড়ের দোকান, এই পাশে খাবারের দোকান। ছেলে মেয়েদের নিয়ে এসে ঘুরতে।
তাহা যন্ত্র হাতেই করো তোমরা মোরে সারিকা দাও বিধান।
এই জায়গায় ভাজা পোড়ার দোকান। এই যে
কোনটা কোনটা তোর খালার মতো দেখা কেউ রে নাকি?
ও দেখি দেখি ভাই একটু
কই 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 হাইয়ো
ব্যাগ বেজে গেছে। এই যে ঘরে সাজানোর জন্য এখানে ফুলদানি আছে। হ্যাঁ, কোন সাইডে? এই যে ফুল আছে। হুম, কত করে এগুলো পিস ভাই? এই যে ফুলের টব, আরো অনেক কিছুই আছে দেখেন। সব দোকানে ভিড়, প্রত্যেকটা দোকানে ভিড়। এখন মানুষের জন্য কিন্তু হাঁটাই যায় না। এখন এই সাইডেও ভিড়, সব জায়গায় কসমেটিক্স, আসবাবপত্র সবকিছু পাওয়া যায়। বেলুন ফিরা এদিকে। হ্যাঁ, এই যে বেলুন এই সাইডে, এই যে এখানে সকালে গান, নানান ধরনের অনুষ্ঠান হয়েছিল স্টেজে। ওই যে স্টেজে এখন শেষ হয়ে গেছে, আমরা শেষ পর্যায়ে আছি। এই সাইডে আচারের দোকান সব ধরনের। এই দেখেন এখন স্টেজে অনেক মানুষ আছে, রাত্রে আবার অনুষ্ঠান শুরু হবে। এই যে কাঁকড়ার দোকান, এই সাইডে বাচ্চাদের খেলনার দোকান, এই সাইডে খাবারের দোকান,
এই যে আপু শেষ কিন্তু, বসেন বসেন।
এই সাইডে ফুচকার দোকান, বেলুন। তোহা কই? দেখেন কি পরিমাণ মানুষ, ঢোকা যাইতেছে না, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, এত মানুষ। ওই দেখেন এখন অনুষ্ঠান শুরু হবে পরে। এই যে ভাজা পোড়ার দোকান এটা, দেখেন কি পরিমাণ মানুষ, মহিলারাও দোকান করে। কই পতাকা? পতাকা
পতাকা দশ টাকা, পতাকা দশ টাকা।
এই যে পতাকা কিনছে। তোমার পতাকা দাও, তোমার পতাকা দাও। এই যে ফাতিহের পতাকা। ছেলে মেয়ে এখান থেকে কি কিনবে জানি না, দেখতেছে কেনার জন্য। দেখো তাসিন, দেখো
ওই যে আমি পায়ে পায়ে কিনা যাও
টুকটাক তোকে দেখি কি পায়েল।
রায়ন, এটা আপনার পায়ে হবে না বড় দিব?
দুইটা।
হ্যাঁ, এটা দুইটা।
পার্সের দোকান। হ্যাঁ
ব্যাগ দিব।
কি ব্যাগ দেখবা?
এ আবার নুপুর এলাম কে রে?
দেই।
এই তো সাতাশশো টাকা এটি একই সেম। এই যে হরেন কালকে
এই যে এইখানে সব স্যান্ডেল, জুতা, রাইট, বাচ্চারা রাইট উঠবে। দেখেন ভিড়। কই ফাতিয়া কই? সামনে যাও, তাছাড়া আসলে সামনে যাও। এই যে সবগুলোরে নিয়ে ঘুরতেছি।
আচ্ছা, ঘুরতে যাবো। হ্যাঁ,
কই তো কই?
তোহা ওরা হাত ধরস না, এই সবগুলো ঢুকতেছে। ফাতিয়া ঢোকো, তাসিন ঢোকো। এ তাসনিম তোহার হাত ধর, পারবে না, ঢোকো।
তোমার মোবাইল পারবে
দেখে রেডে কি ভিড়। আচ্ছা এই যে আমরা অবশেষে ঢুকে গেছি।
বাবা।
এদিকে আসো তা ফাতিয়া, তাসিন এদিকে আসো।
আম্মু আজকে নাগরদোলা চলি,
এই জন্য এইটা কি?
এটা ঘোড়া আগে নাগরদোলা চলি চলি।
এইটা ঘোড়া, ঘোড়া উঠবা? সিরিয়াল ধরা লাগবে। দেখো ওই যে কত বড় সিরিয়াল দেখেন গাইস, অনেক বড় সিরিয়াল। এ না ঘোড়ায় উঠতে হইলে দেখি আরগুলা কি অবস্থা। দেখেন কি সিরিয়াল, কত বড় সিরিয়াল।
টিকিট ওটাও নাই কে
এই যে নাগরদোলা, এই যে গাও, এই যে কেমন ভিড় দেখেন কি পরিমাণ মানুষ নাগরদোলা। এই যে নাগরদোলার অবস্থা দেখেন, দেখতে কিন্তু ভয় লাগে। বাচ্চারা কিন্তু অনেক ট্যালেন্ট, ওদের কিন্তু ভয় নেই। দেখেন এই জায়গাও লাইন, এই যে কত বড় লাইন,
চ এমন ভাতিয়া।
অনেক বড়। হ্যাঁ এটা উঠবা, দেখো সিরিয়াল কেমন। তাসনিম দেখ সিরিয়াল কেমন। আজকে তো সব উন্মুক্ত, তার জন্য অনেক ভিড়, বাচ্চারা রাইটে উঠতে পারতেছে না, এতটা ভিড়। ওই যে সিরিয়াল, অনেক বড় সিরিয়াল। কই ওরা? অনেক বড় সিরিয়াল না ওই পাশে? এই যে পাশে বাচ্চারা দোলনা খাইতেছে। এই যে খেলনার অভাব নেই বাচ্চাদের জন্য। আগে এগুলোতে উঠতে টাকা লাগতো, আজকে কিন্তু সবই ফ্রি।
আম্মু আমি একটু উঠবো, এদিকে যাবা।
কিভাবে উঠবা, অনেক ভিড়।
আরে উঠে
দাঁড়াও আসো এদিকে আয় ফাতিহা, তাসনিম। এই দেখেন, দেখেন বাচ্চাটা কতটা আনন্দ করে গাইস, দেখেন কতটা এনজয় করতেছে ওরা, ঈদের চাইতে বেশি আনন্দ করতেছে দেখেন।
এদিকে
কিন্তু ভাগ্যিস আমাদের বাচ্চাদের উঠাইতে পারতেছি না। অনেক বড় সিরিয়াল দেখেন, ওই যে লাইন, কত বড় লাইন দেখছেন, কত বড় লাইন।
আমি এটা উঠবো, আমি এটা উঠছিলাম আগে।
মা একটু উঠি, এটা উঠছিলাম একবার,
কোনটা উঠবা? না না না, অনেক উপর, এটা ওটা ওটা লাগবে না।
একবার উঠছিলাম।
এই দেখেন এই জায়গায়, এই জায়গায় বাচ্চারা এই যে উপরে উঠা
আমার পতাকা দে,
একদম এইভাবে নামতেছে।
ওই জায়গা, ওই জায়গা উঠবেন।
ওরা কই? এই তাসিন এদিকে আসো, ওই জায়গায় সিরিয়াল দাঁড়াবা। হ্যাঁ কি কোন জায়গায় উঠবা? বাচ্চা খেলতে যে ওই যে উপরে উঠতে যে পড়ে যে ব্যথা পেয়েছে। কোথায় ব্যথা পেয়েছো? হ্যাঁ
তোমার এগুলো ভিডিও করা লাগে। আমি আপু না।
এই যে দোলনা খাইতেছে শুধু। ওই যে এইগুলো উঠবা না, এগুলো ওঠা লাগবে না। সে এখন ফাতিয়া কই?
আমু আমু
এই যে ফাতিয়া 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 তোহা যাইতেছে। এই যে তোহা দেখেন এখনো পুরোটা অন্ধকার হয়ে আসে নাই, কিন্তু কারেন্ট চলে গেছে। বাচ্চাদের আনন্দটা
কারেন্ট চলে জানে, পার্ক বন্ধ করে দিচ্ছে।
তাহলে সত্যি তাহলে চলো, সরি কারেন্ট চলে জানে, পার্ক বন্ধ করে দিছে এখন। চলো চলো চলো, বন্ধ করে দিতে দিছে। আমরা এখন সবাই বের হয়ে যাবো আস্তে আস্তে। আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিছে। এই যে এখন বের হয়ে যাইতেছি।
কারেন্ট গেছে গা, চলতেছে না, কারেন্ট নাই জন্য।
এই যে আমরা গেটের সামনে চলে আসছি, এখন সব বের হয়ে যেতেছে যে আস্তে আস্তে। এই তাসনিম তোমার হাত ধরো, এই যে বের হয়ে গেছে। কি ভিউটা, রাত্রে ভিউটা কতটা সুন্দর লাগতেছে, অসাধারণ ভিউটা।